নমস্কার, Jijnasa য় আপনাদের সকলকে স্বাগত। মন সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন আমরা রাগ নিয়ে কথা বলছি। তো রাগ জিনিসটা তো খুবই অন্যরকম। আজকে একটা আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করব, যে আমি কিভাবে কি শিখেছি বা কিভাবে শিফট হয়েছি বা আমার আমার ভেতরে কি চেঞ্জেস এসছে রাগ সম্পর্কিত। কিছুদিন আগে আমি বাড়ি ফিরছি, তো ঠিক এই আবারও গাড়ি সংক্রান্ত আমি উবার বুক করেছি আর ইনড্রাইভ বুক করেছি, কারণ দুটো কোনোটাতেই বুক হচ্ছিল না। তো বুক করাতে তো একটা টাইমের পর ইনড্রাইভ বুক হলো এবং ইনড্রাইভটা যথারীতি অ্যাপের কিছু সমস্যা হচ্ছিলো, যে কারণে একবার দেখাচ্ছে ক্যান্সেল, তারপরে পরে যখন আমি দেখছি যে উবারটাও চলে এসছে, তো মানে আমি উবারেই উঠবো, আমি ভাবলাম ক্যান্সেল হয়ে গেছে যখন অ্যাপে দেখিয়েছে, তো দেখছি যে ওই লোকটা আমাকে, মানে যে ড্রাইভার দাদা, উনি আমাকে ফোন করছেন বারবার করে। এবার আমি বুঝতে পারছি না, কারণ ওটা তো ক্যান্সেল হয়ে গেছে। এবার যখন আমি খুলে দেখছি তখন দেখছি যে উনিও চলে এসছেন। তো একটা অদ্ভুত অকওয়ার্ড পরিস্থিতি, কি করব, তো এরকম এই মানে হয়ে গেছে এরকম একটা ব্যাপার। তো আমি কি করলাম যে আমি ক্যান্সেল করে দিলাম ওখান থেকে ইনড্রাইভটা ক্যান্সেল করে দিয়ে আমি উবারটাতে করে চলে গেলাম, কারণ উবারটা চলেও এসেছিলো, ওনার সাথে কথা হয়ে গেছে, এরকম পরিস্থিতি। তো এবার যখন ফিরছি, ওই ভদ্রলোক ক্যান্সেল করে দেওয়ার পরে উনি না হলেও পনেরো থেকে ষোলো বার আমাকে কন্টিনিউয়াসলি ফোন করে গেছেন। এবং আমি যখন দেখলাম আমি তো ক্যান্সেল করে দিয়েছি, মানে আমি বুঝতে পারছি এটা অ্যাপেরও সমস্যা এবং আমিও তারপরে দেখিনি, মানে ক্যান্সেল দেখেই আর দেখিনি, এটাও একটা ব্যাপার ছিল, বাট স্টিল মানে আমারও এখানে ইয়ে ছিল, সেই সে কারণে আমি খুব বেশি মানে আমি আমি ওটাকে বাড়াতে চাইনি। এবার উনি এতবার ফোন করেছেন, আমি ফোনটাকে ব্লক করে দিয়েছি সিম্পলি, যে কারণ মানে আমি তো ক্যান্সেলই করে দিয়েছি। এবার উনি হোয়াটসঅ্যাপে আমার যেহেতু পার্সোনাল নাম্বারটা ইনড্রাইভে পেয়ে যান, তো হোয়াটসঅ্যাপে উনি সেটাকে অ্যাড করে কন্টিনিউয়াসলি ফোন করতে শুরু করলেন, মেসেজ করছেন, ভয়েস মেসেজ পাঠাচ্ছেন। এবার আমি উবারে করে যখন মানে বাড়িতে যখন চলে এসেছি, তো তারপরে আমি আর কি একটা ভয়েস মেসেজ শুনলাম। তো শুনে আমি বুঝলাম যে এর পরেরগুলোতে কী আসতে পারে, তো সে কারণে আমি আর পরেরগুলো খুলিও নি এবং ওই নাম্বারটা ব্লক করে দিয়েছি। তো কিছুদিন আগেও যদি এই জিনিসটা হতো, আমি হয়তো ওখানে ওনাকে মানে চারটে ভয়েস মেসেজ ব্যাক করতাম, পাঠাতাম এবং বাড়িতে ফেরত এসে বাবাকে আগে বলতাম যে দেখো এরকম এরকম ব্যাপার, তুমি ওনাকে ফোন করো। মানে একটা খুবই একটা ইরিটেশন, একটা আবার মানে রাগটা আমাকে কন্ট্রোল করছে, এরকম পরিস্থিতি তৈরি হয়ে যেত অলওয়েজ। তো এখন যেটা মানে এই যে আমি ব্লক করে দিলাম, এবং আমার জিনিসটাতে না খুব মানে অন্যরকম লাগলো। আমার মনে হলো ওনার এত জীবনে সমস্যা বা এত অ্যাকচুয়ালি প্রবলেম রয়েছে যে আসল জায়গাগুলোতে বলতে না পারাটা এরকম এই জিনিসের মধ্যে দিয়ে অনেক সময় আমরা বলে দিই এবং আরেকজনকে মানে কি বলছি বুঝতে পারি না এবং আননোন লোককেও বলে দিচ্ছি বা আমার কাজের ক্ষেত্রে বলে দিচ্ছি, এই জিনিসটা হয়। তো আমার দেখলাম যে আমার রাগ হলো না, এর আগে হলেও আমার রাগটা হতো। তো এখান থেকে আমি কি শিখলাম সেই জিনিসটা যদি আমি বলি, তো আমার আমার যেই আমি আমি আগে রাগটা আমাকে কন্ট্রোল করতো, এখন আমি রাগকে কন্ট্রোল করি। আরেকটা জিনিসও এই যে আমার একটা হয়তো এই যে আমিও তো বলে দিলাম, মানে আমাকে কেউ একজন কিছু বলছে, তারপরে আমিও একটা জোর জবরদস্ত একটা উত্তর দেওয়া বা কেন বলবে এরকম একটা পরিস্থিতি যে আমি মানে বলি বা বলে ফেললাম বা বলতাম, তো এখনও হয়তো বলে দিই, বা কারণ আমিও আমি এখনও প্রসেসের মধ্যেই আছি না, আমিও এখনও নিজেকে Jijnasa করছি, আমি নিজে নিজেকেও নিজের চেনার চেষ্টা করছি। তো ওটাই তো আগে হলে আমার মনে আমার এখন যেটা ফিল হয়, আগে হয়তো আমি অনেক জাস্টিফাই করতে চাইতাম যে আমাকে কেন বলবে, মানে আমার ভেতরে একটা ইনসিকিউরিটি কাজ করতো, সবসময়ই একটা ইনসিকিউরিটি কাজ করতো যে আমাকে কেউ কেন কিছু বলবে, বা আমি জানি, আমি তো জানি, তো তারপরেও আমাকে কেন কেউ কিছু বলবে, এই এই জিনিসটা। তো সেই কারণে এখন আর সবাইকেই যে আমাকে বলতে হবে, রিপ্লাই দিতেই হবে, সেইটা আমার আর মনে হয় না। আমার কিন্তু ইনসিকিউরিটি খুব হতো, আমার কিন্তু খুবই ইনসিকিউর মনে হতো। সেই কারণে কিন্তু আমি কেউ কিছু একটা বললেই মানে আমাকে উত্তর দিতেই হবে, মানে যে কেউ, আমার বক্তব্য এখানে হলো যে কেউ কিছু একটা বললেই আমাকে উত্তর দিতেই হবে, এরকম একটা আমার মধ্যে ফিলিং আসতো যে আমাকে উত্তর কেন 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 দেবো না আমি, এরকম একটা। কিন্তু এখন যেটা আমার হয় যে যেখানে বলার সেখানেই বলবো, সব জায়গায় আমার কিন্তু চেঁচিয়ে লাভ নেই এবং চেঁচানোর দরকারও নেই এবং বলারও দরকার নেই। চেঁচানোর তো অনেকটা পরের ব্যাপার, বলারও দরকার নেই, কারণ সবাই নিজস্ব নিজস্ব রেসপন্সিবিলিটি নিজেরা নিয়ে নিজেদের রয়েছে এবং তারা অনেকেই সেই বিষয়ে অবগত। কিভাবে সেই জিনিসটাকে এবার আমরা অ্যাপ্লাই করব, কারণ এই যে এই শিফটটা বুঝতে পারা এবং করাটার কিন্তু জার্নিটা খুব লম্বা, একদিনে কখনোই হবে না এবং হয়ও না একদিনে। আমিও যে এই যে এখনও আমি রেগে যাই, এখনও কিন্তু আমি বিভিন্ন পরিস্থিতিতে মানে আমি জানি যে এখানে না বললেও চলতো, কিন্তু বলে আসলাম, এটা আমার হয়। কিন্তু আমি রিয়েলাইজ করতে পারছি যে কিছু কিছু ক্ষেত্রে না বলাটাও একটা বলারই সমান। না বললেও সে বুঝে যাবে যে এখানে জিনিসটা অন্যরকম। তো এই এইটা কিন্তু আমি আমার রাগ থেকেই শিখেছি, বা রাগ যখন আমাকে কন্ট্রোল করতো এবং সেখান থেকে যখন আমি রাগকে কন্ট্রোল করতে শুরু করছি, সেই যে প্রসেসটা, সেইটা কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার লাগছে। কারণ এই রিয়েলাইজেশনটা খুব ইম্পর্ট্যান্ট এবং আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু এরকম ছোট ছোট বিভিন্ন রাগের মুহূর্ত আছে এবং তার ঠিক কিছুক্ষণ পরে আমরা অনেকে আছি যে অনেক দিন নিয়ে রাখি রাগটাকে, আবার কিছু সময় আছে পর মুহূর্তে এই জিনিসটাকে বলে দিলাম। এটা আমাদের নিজস্ব নিজস্ব এক একজনের এক এক রকম অভিমত বা এক এক রকম প্র্যাকটিস, সেটার কথা সেটা বলতে পারি। বাট আমার মনে হয় যে রাগ জিনিসটা কিন্তু আমাদের অনেক কিছু শেখায়, তাই না? তো আমরা কি কি শিখছি সেটা যদি আমরা একটু নিজেরা ডিসকাস করতে পারি, বা রেগে গেলে আমাদের কি হয়, বা এরকম আমাদের কি কোনো অভিজ্ঞতা আছে যে আগে এরকম কিছু একটা হতো এখন একটু অন্যরকম হয়, সেটা কিন্তু অবশ্যই করে আমাদের সাথে শেয়ার করুন। আমরা জানতে কিন্তু অধীর আগ্রহে রয়েছি এবং আমাদের আমাদের সাথে পথ চলা আপনাদের আরও অনেক, এটা সবে শুরু, আমাদের আমাদের পাশে থাকুন এবং Jijnasa করতে থাকুন, অর্থাৎ জিজ্ঞাসা করতে থাকুন এবং প্রত্যেক দিনের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা পদক্ষেপের জিজ্ঞাসা এবং ভাবনা, সেই জিনিসগুলো আমরা সবাই মিলে করতে থাকি, তাহলেই আশা করি শান্তির দিকে পৌঁছাতে পারবো, একটা শান্তির রাস্তা বা কামনেস, কামনেসের দিকে পৌঁছাতে পারবো। ধন্যবাদ।